জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সিন্ধু নদে বাঁধ ও যুদ্ধ হলে দাঁত ভাঙার জবাব দেবে পাকিস্তান। এরপর থাকছে পরমাণু আলোচনায় হুমকি, চাপ মেনে নেওয়া হবে না বলছে ইরান। এরপরেই জানিয়ে দিব ভারতের বিরুদ্ধে প্রস্তুতি নিচ্ছে পাকিস্তানের নারীরাও। আরও থাকছে চীনের ভয়ঙ্কর অস্ত্র পাকিস্তানের হাতে। এবং সর্বশেষ জানিয়ে দিব ইয়েমেনের প্রধানমন্ত্রীর পদত্যাগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে দেখছেন এবং শুনছেন। সিন্ধু নদের বাঁধ ও যুদ্ধ হলে দাঁত ভাঙার জবাব দেবে পাকিস্তান। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ জানিয়েছেন, পাকিস্তানের সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করতে ভারত যদি তাদের সীমানায় বাঁধ নির্মাণের উদ্যোগ নেয় তাহলে সেখানে সামরিক হামলা চালাবে পাকিস্তান। আর ভারত যদি যুদ্ধ পরিস্থিতি তৈরি করে তাহলে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। কাশ্মীরের পহেলগামে হামলার পর থেকে চরম উত্তেজনা বিরাজ করছে ভারত ও পাকিস্তানের মধ্যে। দুই দেশেই পাল্টাপাল্টি উত্তপ্ত বাক্য বিনিময় করেছে। এতে আতঙ্ক বিরাজ করছে এই দুই দেশের সীমান্তবর্তী মানুষের মাঝে। যুদ্ধ লাগার আশঙ্কায় অনেকেই পরিবার নিয়ে ছাড়ছেন এলাকা। গত বাইশ এপ্রিল ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যের পহেলগামে পর্যটকদের ওপর হামলা চালায় কাশ্মীর ভিত্তিক জনগোষ্ঠী লস্কর এ তোয়েবার উপশাখা the resistance front. সক্রিয় রাইফেল নিয়ে হামলাকারীরা অন্তত ছাব্বিশ পর্যটককে গুলি করে হত্যা করে। আহত হন আরও বেশ কয়েকজন। নিহতরা সবাই পুরুষ। ভয়াবহ এই হামলার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করে ভারত এবং তাৎক্ষণিকভাবে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত, দূতাবাস থেকে কূটনৈতিকদের ফিরিয়ে আনা, ভারত অবস্থানরত পাকিস্তানদের ভিসা বাতিল সহ বিভিন্ন পদক্ষেপ নেয় নয়াদিল্লি। এই হামলার সঙ্গে নিজেদের সংশ্লিষ্টতার অভিযোগে প্রত্যাখ্যান করে ইসলামাবাদ। তবে নয়াদিল্লি শান্তিমূলক পদক্ষেপের পাল্টা জবাব হিসাবে ভারতের জন্য নিজেদের স্থল ও আকাশসীমা বন্ধ, পাকিস্তানে অবস্থানরত ভারতীয়দের ভিসা বাতিল, দ্বিপাক্ষিক বাণিজ্য স্থগিত সহ একাধিক পদক্ষেপ নেয় পাকিস্তানও। ভয়াবহ এই হামলার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করে ভারত এবং তাৎক্ষণিকভাবে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত, দূতাবাস থেকে কূটনৈতিকদের ফিরিয়ে আনা, ভারতে অবস্থানরত পাকিস্তানিদের ভিসা বাতিল সহ বিভিন্ন পদক্ষেপ নেয় নয়াদিল্লি। পরমাণু আলোচনায় হুমকি, চাপ মেনে নেবে না ইরান। পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে পরোক্ষ আলোচনায় হুমকি ও চাপের পন্থা ইরান কখনো মেনে নেবে না। পরমাণু আলোচনা স্থগিতের পর একথা বলেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। শুক্রবার মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, ইরান কোনো অবস্থাতেই এমন কোনো হুমকি ও চাপের পন্থা সহ্য করবে না যা জাতিসংঘের সনদ ও আন্তর্জাতিক আইনের নীতি লঙ্ঘন করে। বিবৃতিতে আরও বলা হয়, ইরানের জাতীয় স্বার্থের ক্ষতি করার এবং ইরানি জনগণের মানবাধিকার লঙ্ঘনের জন্য এই ধরনের পন্থা তৈরি করা হয়েছে। ইরানের সঙ্গে পরমাণু ইস্যুতে চলমান পরোক্ষ বৈঠকের মধ্যেই গত বুধবার দেশটির জ্বালানি বাণিজ্যের সঙ্গে সংশ্লিষ্ট সংযুক্ত আরব আমিরাত, তুরস্ক ও ইরানের অন্তত ষাটটি কোম্পানির ওপর নিষেধাজ্ঞা আরোপ করে ডোনাল্ড Trump প্রশাসন। পরদিন বৃহস্পতিবার প্রেসিডেন্ট ডোনাল্ড Trump হুমকি দিয়ে বলেন, ইরান থেকে যারা জ্বালানি কিনতে তাদের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হবে। এছাড়া মার্কিন প্রতিমন্ত্রী পিট হেগসেথ ইরানকে সতর্ক করে বলেন, হুতিদের সমর্থন করার জন্য তাদের পরিণতি ভোগ করতে হবে। তবে অভিযোগ নাকচ করে তেহরান বলছে, হুতিরা স্বাধীনভাবে কাজ করে। ভারতের বিরুদ্ধে প্রস্তুতি নিচ্ছে পাকিস্তানের নারীরাও। কাশ্মীরে সন্ত্রাসী হামলার জেরে ভারতের সঙ্গে উত্তেজনা দিন দিন বাড়ছে। সম্ভাব্য সংঘাতের আশঙ্কায় পাকিস্তানে চলছে যুদ্ধ প্রস্তুতি। দেশের বিভিন্ন স্থানে সামরিক মহড়া করছে দেশটির সশস্ত্র বাহিনী। আজাদ কাশ্মীরের নাগরিকদের খাদ্য মজুদের নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। সীমান্তবর্তী অঞ্চল প্রশাসকরা অপবাদকালীন অর্থ সংগ্রহ করছেন। এবার পাকিস্তানের যুদ্ধ প্রস্তুতির অংশ হলেন বেসামরিক নারীরা। তাদের যুদ্ধের জন্য প্রস্তুত করা হচ্ছে। সপ্তাহের শুরু থেকেই যুদ্ধকালীন পরিস্থিতিতে হতাহতদের উদ্ধার, নারীদের প্রশিক্ষণের আয়োজন করা হয়। রাওয়ালপিন্ডিতে প্রথমবারের মতো নারীদের এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। রাওয়ালপিন্ডি জেলা প্রশাসন এবং সিভিল ডিফেন্স বিভাগ অপ্রত্যাশিত জরুরি পরিস্থিতি মোকাবেলার জন্য ব্যবস্থাপনা চূড়ান্ত করেছে। শহর জুড়ে স্থাপিত ষোলোটি জরুরি সাইরেন সম্পূর্ণরূপে সক্রিয় ও আপডেট করা হয়েছে। এসবের মধ্যে সিভিল ডিফেন্স অফিসের কেন্দ্রীয় পাইলট সাইরেন অন্তর্ভুক্ত। চীনের ভয়ঙ্কর অস্ত্র পাকিস্তানের হাতে। কাশ্মীর ইস্যুতে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা প্রকট আকার ধারণ করেছে। সীমান্তে প্রতিনিয়ত ব্যাপক গোলাগুলি হচ্ছে। দুই দেশেই যুদ্ধের আগাম প্রস্তুতি হিসেবে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। পাল্টাপাল্টি অবস্থান আর হুমকি ধুমকি তো আছেই। এমন বাস্তবতার পাকিস্তানকে সামরিকভাবে শক্তিশালী করে তুলতে এগিয়ে এসেছে এশিয়ার পরাশক্তি চীন। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর তথ্যমতে, ভারতীয় জাহাজ ও সেনাবাহিনীর গতিবিধি সংক্রান্ত তথ্যের জন্য পাকিস্তানকে চীনের ওপরে নির্ভর করতে হবে। শুধু তাই নয়, যে লক্ষ্যবস্তু চোখে দেখা যায় না এরকম ক্ষেপণাস্ত্রের জন্যও পাকিস্তান চীনের উপর নির্ভরশীল। তবে ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে চীন। ইতোমধ্যে জরুরি ভিত্তিতে ইসলামাবাদের কাছে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে বেইজিং। ভারতীয় গণমাধ্যম ফার্স্ট পোস্টের প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি পাকিস্তানের হাতে অত্যাধুনিক পিএল পনেরো আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য মিসাইল তুলে দিয়েছে চীন। গত সাতাশ এপ্রিল পাকিস্তানের বিমান বাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনটি জেএফ সতেরো যুদ্ধ বিমানের ছবি প্রকাশ করে, যা চীনা পিএল পনেরো ক্ষেপণাস্ত্র সজ্জিত ছিল। চীনের সরকারি সংস্থা Aviation Industry Corporation of China নির্মিত পিএল পনেরো ক্ষেপণাস্ত্রটি রাডার নিয়ন্ত্রিত সক্রিয় অস্ত্র, যা প্রায় দুইশো থেকে তিনশো কিলোমিটার দূরত্বে থাকা শত্রু বিমানকে লক্ষ্য করে ধ্বংস করতে সক্ষম। এদিকে ভারতকে ঘায়েল করতে পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম শাহিন ও গজনবীর মতো ক্ষেপণাস্ত্র সহ একশো তিরিশটি ক্ষেপণাস্ত্র প্রস্তুত করে রেখেছে পাকিস্তান। ইয়েমেনের প্রধানমন্ত্রীর পদত্যাগ। ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের প্রধানমন্ত্রী আহমেদ আওয়াদ বিন মুবারক পদত্যাগ করেছেন। স্থানীয় সময় তিনি তার পদত্যাগপত্র জমা দিয়েছেন। খবরটি নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স। এক বিবৃতিতে প্রধানমন্ত্রী মোবারক বলেছেন, তিনি অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, যার মধ্যে দেশটির সরকার পুনর্গঠন করতে না পারাও অন্যতম।